হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আজকে চিকেন বিরিয়ানি করতে চলেছি। তার জন্য আমি এখানে এক কিলো চিকেন নিয়েছি। এটাকে ম্যাগনেট করার জন্য আমি দিয়ে দিলাম লবণ, এক চামচ হলুদ, এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো। এবার দিয়ে দিলাম এক চামচ আদা রসুন পেস্ট ও বাড়ির তৈরি বিরিয়ানি মশলা, ও দিয়ে দিলাম দু চামচ টক দই। এবার এটাকে ভালো করে মেখে নিতে হবে। এটাকে ভালোভাবে মাখা হয়ে গেলে এবার ওপর থেকে দিয়ে দেব সরিষার তেল। দিয়ে এটাকে আবার নেড়ে আমি এটাকে রেখে দেব এক ঘন্টার জন্য। এবার আমি আলুটাকে সেদ্ধ করে নেব। তার জন্য আমি এখানে পরিমাণ মতো লবণ ও হলুদ দিয়ে সেদ্ধ করে নেব হাফ। এবার কড়াইয়ে তেল বসিয়ে লাল করে ভেজে নেব আলুগুলো। ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নেব। ওই তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও লাল করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এবার কড়াইয়ে দিয়ে দিয়েছি একটা পেঁয়াজ কুচি, একটা তেজপাতা। এটাকে একটু নেড়ে ম্যাগনেট করে রাখা চিকেনগুলো আমি দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে কষতে থাকতে হবে। এবার আমি ওপর থেকে দিয়ে দিলাম চার পাঁচটা কাঁচা লঙ্কা কুচি ও ধনে পাতা। এবার এটাকে আর একবার নেড়ে দেব। আমার কষা প্রায় হয়ে গেছে। এবার ওপর থেকে দিয়ে দিলাম সামান্য পরিমাণ চিনি। দিয়ে এটাকে আর একবার নেড়ে আমি মাংসগুলো এবার তুলে নেব। এবার আমি বিরিয়ানির সিক্রেট মশলা তৈরি করব। তার জন্য আমি এখানে কড়াইয়ে সাদা তেল নিয়েছি। তেলের মধ্যে দিয়ে দিলাম আদা রসুন পেস্ট ও লঙ্কা গুঁড়ো। এবার এটাকে একটু জল দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। ও আগের মাংসের যে ঝোলটা ছিল সেটাকেও আমি মিশিয়ে দিয়েছি। এবার এখানে আমি আড়াইশো গ্রাম দুধ নিয়েছি। দুধটাকে আগে থেকে ভালো করে জাল করে নিয়েছি। এখানে আমি শুধু রসটা নেব, মশলাগুলো নেব না। তাই একটা ছাকনার মাধ্যমে এগুলোকে ছেঁকে নিচ্ছি। মশলাগুলো আপনারা চাইলে অন্য কিছুতেও দিতে পারেন। এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ ও রঙের জন্য দিয়ে দিলাম জাফরান। এবার আমি ওপর থেকে দিয়ে দেব এক চামচ গোলাপ জল।
ও এক চামচ কেওড়া জল ও দিয়ে দিলাম মিষ্টি আতর। এবার এটাকে ভালো করে নেড়ে নিব। তারপর ওপর থেকে দিয়ে দিলাম বিরিয়ানি মশলা। আমি এখানে দোকানের কেনা মশলাটাই ব্যবহার করলাম। এবার ভাতটা রান্না করব, তার জন্য তেজপাতা আমি এখানে পাঁচ মশলা দিয়ে দিলাম। এবার ওপর থেকে দিয়ে দিলাম সামান্য তেল। এবার আমি চালগুলো দিয়ে দিলাম। এবার বিরিয়ানিটাকে সাজাবার জন্য আমি দিয়ে দিয়েছি করে রাখা রসটা। এবার এটাকে ভালো করে হাঁড়ির মধ্যে মাখিয়ে দিয়ে দিলাম ভাতগুলো। ভাতগুলো দেওয়ার পর এবার ওপর থেকে দিয়ে দিলাম বিরিয়ানি মশলা ও ভেজে রাখা আলুগুলো। এবার ওপর থেকে কিছুটা দিয়ে দিলাম পেঁয়াজের বেরেস্তা। এবার দিয়ে দেব মাংসগুলো। এখানে আমি দুটো লেয়ার করতে চলেছি, তার জন্য এখানে আমি হাফ মাংসগুলো দিয়ে দেব। তারপর আবার ভাত দিয়ে এগুলোকে ঢেকে দেব ও সেম প্রসেসে আবার এগুলোকে করব। এবার বাকি মাংসগুলো আমি ঢেলে দিলাম ও পেঁয়াজের বেরেস্তা ও ভাত দিয়ে এটাকে ভালো করে ঢেকে দেব ও ওপর থেকে দিয়ে দিলাম সিক্রেট মশলাটা ও পেঁয়াজের বেরেস্তা। বিরিয়ানি মশলাটা দেওয়ার পর আমি দিয়ে দিলাম ঘি। এবার এটাকে ঢাকা দিয়ে আধ ঘন্টা হালকা আঁচে আমি বসিয়ে দেব। তাহলে আমাদের রেডি হয়ে গেল একদম ঝরঝরে চিকেন বিরিয়ানি। এটা দেখতে যতটা খেতে